আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু, তুমি তো আমাদের এখানে অনেকবার আসছো।
জি ভাইয়া।
তো তোমার লাইফে কি তোমার জীবন সঙ্গী জুটলো না?
না ভাই, এর লেগে তো পরে আবার আসলাম যে আমার কপালটা কি খারাপ নাকি? কারণ এখন পর্যন্ত তো ওরকম ভালো একটা লোক পেলাম না ভাই।
তা আমরা তো শুনলাম যে তোমার নাকি বিয়ে হয়ে গেছে, তো এটা কি মিথ্যা ছিল?
মিথ্যা কথা বলছে ভাইয়া।
সম্পর্ক হয়েছিল নাকি?
জি। হ্যাঁ, সম্পর্ক পরে।
মানে সে পছন্দ করতো, কিন্তু বিয়েটা করলে না কেন?
হ্যাঁ।
কোনো সমস্যা বা প্রবলেম ছিল না?
উনারা টাকা চায়, এখন তো টাকা দেওয়ার মতন ক্ষমতা নাই। কারণ আপনারা তো জানেনই ভাই, আমার বাপ নাই, মা নাই।
যৌতুক চায় না?
তারপরে বাড়িটাও তো ভেঙে গেছিল, দেখছেনই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন
তো উনি কি করতো?
উনি এই যে ইয়ার হলো গার্মেন্টস এর মনে হয় কোনো অপারেটর মনে হয়।
অপারেটর। তারপরেও সে তোমার কাছে যৌতুক চাইলো। কত টাকা যৌতুক চাইছে?
চাইছিল মানে বেশি না, গরিবের বিয়ার আর কত চাই, ওই ১ লাখ টাকার মতো।
১ লাখ টাকা? ১ লাখ টাকা দিবে কোত্থেকে?
হুম।
তোমার তো বাবা মা কেউ নাই।
না।
তো ১ লাখ টাকা কি সোজা কথা? এটা কোন হিসাবে চাইলো তোমার কাছে?
এটাই তো কথা।
যাই হোক, খুবই দুঃখের বিষয়। তো আবারও তোমার নামটা আমরা জানতে চাই, কারণ দর্শক বিন্দু তো নিত্য নতুন দর্শক আসে আমাদের চ্যানেলে। তো তোমার নামটা কি আপু?
আমার নাম হয়েছে রীতা, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ না?
জি।
তোমার বাবা মা নেই কেউ? হ্যাঁ?
না, না, না।
মানুষ হয়েছে কার কাছে?
ওই যে এক চাচির কাছে থাকি এখন।
চাচির কাছে না?
হুম।
চাচির কাছে। তা বাবা মা মারা যাওয়ার পরে তো আমি শুনছিলাম যে তোমার ভাবির কাছে না কার কাছে মানুষ।
ওনার কাছে আগে থাকতাম, এখন থাকি না, কারণ টাকা পয়সা চাই আমার তো।
এখন বর্তমান চাচির কাছেই থাকো। গার্মেন্টস তো চাকরি করতে না?
গার্মেন্টসের চাকরিটা তো পরে তো যে আমি বললাম না যে এরা আ পড়ছি, কারণ ইচ্ছা আছে যদি ওরকম ভালো মানুষ যদি না পাই আমি কি করবো?
ও।
পরে আমার তো কর্ম করে খাইতে হবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা তারপরে বাড়ি ভাঙার পর এখন বাড়ি ঠিক করা হয়নি না?
না, না, ঠিক হয় না।
কেউ সাহায্য সহায়তা করে নাই?
না।
ও, যাই হোক, আমরা দর্শকবৃন্দ আমাদের চ্যানেলে যারা আছেন তাদের কাছে আমরা আবেদন করি যে মেয়েটার আসলে নেই বলতে কিছুই নেই, বাবা মা নেই, খুবই এতিম অসহায়। তার বাড়িটা ছিল সেটাও ভেঙে গেছে। যদি কেউ সাহায্য সহায়তা করেন তাহলে যোগাযোগ করুন। আচ্ছা, এই ভিডিও পাবলিক করার পর তোমাকে অনেকে সাহায্য করতে পারে, তো সেক্ষেত্রে তোমার ফোন নাই?
না, আমার কোনো ফোন নেই।
ফোন এখনো কেন নাই?
না, ভাতই হয় না ফোন।
ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন হয়তো কেউ সাহায্য করতে পারে। আবার এমনও হয়তো প্রবাসী আছে যে হয়তো বয়স একটু বেশি হয়েছে, 40-45 হয়েছে, হ্যাঁ, তার একটা বউ দরকার, হ্যাঁ, যাদের বৃদ্ধ হলে তো একজনকে দেখতে হবে। তো তুমি তো, তোমার তো বয়স খুব একটা বেশি না। বয়স কত?
না, ২৭ বছর।
27 বছর। তো এরকম কোনো ব্যক্তি যদি তোমাকে বিয়ে করতে চায় তাহলে তুমি করবে?
হ, যেমন ওরকম মানুষ হলে করবো, যেমন বউ মারা গেছে গা, এর বয়স ছেলে মানুষ, বয়সের সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তো করা যাবে না?
হুম।
তো ঠিক আছে, সুপ্রিয় দর্শক, আমরা স্কিপ বাড়াবো না, কারণ মেয়েটা সব কথাতেই রাজি আছে। তার কাছে বয়স বা কোনো বিষয় নিয়ে তার কোনো আপত্তি নেই, শুধু একজন স্বামী দরকার যাতে এই জীবনটা সে চলে চলে খেতে পারে, এরকম একটা পার্সন দরকার। তো আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। এটা কিন্তু ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। অনেকেই ভুলভাল মনে করে ফোন দেন, এটা করবেন না। এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।